ইদ্যত মামলায় দেওয়া সাজা স্থগিত চেয়ে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির করা আপিলের শুনানি স্থগিত করেছেন ইসলামাবাদ জেলা ও দায়রা আদালতের অতিরিক্ত দায়রা জজ আফজাল মাজোকা। এ সময় তিনি বলেন, আমি বেঁচে থাকলে 10 দিনের মধ্যে সিদ্ধান্ত নেব, যদি অন্য পক্ষ উপস্থিত না হয় তবু আমি সিদ্ধান্ত নেব। ওই সময় আদালতে খালিদ ইউসুফ চৌধুরী এবং উসমান রিয়াজ গুল সহ পিটিআই প্রতিষ্ঠাতা বুশরা বিবির আইনি দল উপস্থিত ছিলেন। এর আগে বৃহস্পতিবার ইসলামাবাদ হাইকোর্টের লিখিত আদেশ জমা দেন পিটিআই আইনজীবীরা। এ সময় উসমান রিয়াজ গুল আদালতকে শুনানির জন্য অনুরোধ জানিয়ে বলেন, আমাদের আপনি আজও পাবেন, চাইলে আজও আমাদের কথা শুনতে পারেন। জবাবে বিচারক আফজাল মাজোকা বলেন, আমি গতকাল রাতেই উচ্চ আদালতের রায় ডাউনলোড করে পড়ে নিয়েছি। সেখানে আগামী 27 জুনের মধ্যে সাজা স্থগিত করার বিষয়ে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। বিচারক মাজোকা বলেন, শুক্রবার এটি সম্ভব নয়, আপনারা আগামী শুক্রবারের জন্য তারিখ নির্ধারণ করুন। আমি বেঁচে থাকলে 10 দিনের মধ্যেই সিদ্ধান্ত জানিয়ে দেব। যদি অন্য পক্ষ উপস্থিত নাও হয়, আপনাদের কথা শুনেই আমি সিদ্ধান্ত নেব। আমি আদেশ লিখছি, নিশ্চয় বড় কিছু হবে, ইতিহাস হয়ে থাকবে। এই বলে নিজের বক্তব্য শেষ করেন বিচারক মাজোকা। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশির সাজা বাতিলের রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে ফেডারেল সরকার। বৃহস্পতিবার রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের মামলায় তাদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে প্রসিকিউশন। জানুয়ারিতে সাবেক প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীকে মামলায় দোষী সাব্যস্ত করে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের অধীনে প্রতিষ্ঠিত একটি বিশেষ আদালত। বিচারক আবুল হাসনাত জুলকারনাইন তাদের প্রত্যেককে 10 বছরের কারাদণ্ড দেন। রায়ের বিরুদ্ধে আপিল করেন তারা। এরপরই গত সপ্তাহে ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি আমের ফারুক এবং বিচারপতি মিয়াঙ্গুল হাসান আওরঙ্গজেবের মামলায় তাদের দুজনকে খালাসের রায় দেন।